আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা ক্লাস নাইন টেন পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় স্ক্রু গজ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো স্ক্রু গজের সাহায্যে আমরা স্লাইড ক্যালিপার্সের থেকেও ছোট দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে zero point zero one millimetre পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, কিন্তু স্ক্রু গজের সাহায্যে আমরা zero point zero one millimetre অর্থাৎ স্লাইড ক্যালিপার্সের থেকেও ছোট দৈর্ঘ্য আমরা স্ক্রু গজের সাহায্যে পরিমাপ করতে পারি। তো স্ক্রু গজের পিচ কাকে বলে? স্ক্রু গজের স্ক্রু একবার সম্পূর্ণ ঘূর্ণনের পর যে পরিমাণ সামনে এগিয়ে যায় সেটা হলো স্ক্রু গজের পিচ, আর এই পিচকে পি দ্বারা প্রকাশ করা হয়। আমি আপনাদের জন্য কোনো রকমে একটা স্ক্রু গজ আঁকানোর চেষ্টা করেছি। তো দেখেন এখানে এই যে পিছে এটা রয়েছে না, এটা হচ্ছে স্ক্রু। এই স্ক্রুটা যদি আপনি ঘোরান, এই যে এটা হচ্ছে বৃত্তাকার স্কেল আর এটা হচ্ছে রৈখিক স্কেল। আপনি যখন এই স্ক্রুটা ঘোরাবেন তখন এই বৃত্তাকার স্কেলটা কিন্তু ঘুরবে, আর এই বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে একশো। যখন জিরো থেকে একশো পর্যন্ত পুরা ঘুরবে তখন একবার ঘূর্ণন সম্পূর্ণ হবে। তো যখন আপনি এই স্ক্রু দিয়ে এই বৃত্তাকার স্কেলটিকে জিরো থেকে একশো পর্যন্ত ঘোরাবেন তখন এইখানে যে দাগ রয়েছে এক ঘর সামনে গিয়ে আসবে। তো এটাকে পিচ বলা হয়, এটাকে পিচ বলা হয়। এবার আমরা জানব লঘিষ্ঠ গণন কি। স্ক্রু গজের লঘিষ্ঠ গণন হলো যন্ত্রটি দ্বারা পরিমাপযোগ্য ক্ষুদ্রতম মান এবং একে ন্যূনাঙ্ক বলা হয়। আমরা স্ক্রু গজের সাহায্যে zero point zero one millimetre পর্যন্ত দৈর্ঘ্য সূক্ষ্মভাবে মাপতে পারি। আমরা এই স্ক্রু গজের সাহায্যে কত? Zero point zero one millimetre, zero point zero one millimetre পর্যন্ত দৈর্ঘ্য আমরা সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারি। তাহলে এই স্ক্রু গজের লঘিষ্ঠ গণন হচ্ছে কি zero point zero one millimetre. কারণ লঘিষ্ঠকরণ কাকে বলে? লঘিষ্ঠকরণ হলো যন্ত্রটি দ্বারা পরিমাপযোগ্য সবচেয়ে ক্ষুদ্রতম মান, সবথেকে ছোট মান, মানে ওই যন্ত্রটি সব থেকে কম মান, কতটুকু মান সে সব থেকে ছোট কতটুকু মান সে পরিমাপ করতে পারবে, এটা হচ্ছে লঘিষ্ঠ গণন।
প্রধান স্কেলের সাহায্যে ওয়ান মিলিমিটার পর্যন্ত সূক্ষ্মভাবে মাপতে পারে, তাই এর লঘিষ্ঠ গণন হচ্ছে কি ওয়ান মিলিমিটার। যেহেতু প্রধান স্কেল দিয়ে সর্বোচ্চ মানে সর্বনিম্ন ওয়ান মিলিমিটার পর্যন্ত মাপা যায়, সবথেকে ছোট মান ওয়ান মিলিমিটার পর্যন্ত মাপা যায়, তাই প্রধান স্কেলের লঘিষ্ঠ গণন কত হবে? ওয়ান মিলিমিটার হবে। আর ভার্নিয়ার স্কেলের সাহায্যে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত নিম্নমান মানে সর্বনিম্নমান হচ্ছে মাপতে পারে, সেজন্য ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ গণন হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। আর আমরা স্ক্রু গজের সাহায্যে zero point zero one millimetre পর্যন্ত মান সূক্ষ্মভাবে মাপতে পারি, অর্থাৎ সর্বনিম্ন মান সব থেকে ছোট মান হচ্ছে কি আমরা zero point zero one millimetre পর্যন্ত মাপতে পারবো। তো স্ক্রু গজের তাহলে লঘিষ্ঠ গণন কত হবে? Zero point zero one millimetre হবে। স্ক্রু গজের ব্যবহার, আমরা একটু স্ক্রু গজের ব্যবহারটা দেখি। স্ক্রু গজের সাহায্যে খুবই সূক্ষ্ম দৈর্ঘ্য মাপা যায়, তারের ব্যাস নির্ণয় করা যায়, পাতের পুরুত্ব নির্ণয় করা যায় এবং সরু চোঙের ব্যাসার্ধ কিন্তু নির্ণয় করা যায়। এবার আমরা স্ক্রু গজ সম্পর্কিত যতগুলো সূত্র রয়েছে সেই সূত্রগুলো খুব ভালোভাবে জেনে নিব। এলসি হচ্ছে কি লঘিষ্ঠ গণন, এটা হচ্ছে স্ক্রু গজের লঘিষ্ঠ গণন। স্ক্রু গজের লঘিষ্ঠ গণনকে এলসি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এলসি সমান হচ্ছে কি পি বাই এন, এখানে এলসি হচ্ছে লঘিষ্ঠ গণন আর পি হচ্ছে পিস আর এন হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। দুই নম্বর সূত্র দেওয়া হয়েছে ডি সমান L plus C into L C. এখানে ডি দ্বারা বস্তুর দৈর্ঘ্য বা ব্যাস নির্ণয় করতে বলতে পারে আমাদের, তো এখানে বস্তুর দৈর্ঘ্য, ব্যাস, পুরুত্ব যাই দেওয়া থাকুক আমরা এখানে ডি লিখব। তো ডি সমান কি L plus C into L C. এখানে এল হচ্ছে রৈখিক স্কেল পার্ট, এই যে এই যে এখানে এই যে স্কেলটা রয়েছে না, এটা কিন্তু রৈখিক স্কেল, এটা হচ্ছে রৈখিক স্কেল। স্ক্রু গজে দুই ধরনের স্কেল রয়েছে, এই যে এই যে সোজা সরল যে স্কেলটা এটা হচ্ছে রৈখিক স্কেল, আর এই যে গোল যে স্কেলটা রয়েছে এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তাহলে সি হচ্ছে বৃত্তাকার স্কেলের সমপাতন আর এলসি হচ্ছে লঘিষ্ঠ গণন।
এবার আমরা স্ক্রু গজ সম্পর্কিত একটি অঙ্কের সমাধান করব। তো এখানে প্রশ্নে বলা হয়েছে, একটি তারের ব্যাস স্ক্রু গজের সাহায্যে নির্ণয় করে রৈখিক স্কেল পাঠ পাওয়া গেল পাঁচ মিলিমিটার। বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে চোদ্দ, তারের ব্যাস five point one four millimetre এবং লঘিষ্ঠ গণন নির্ণয় করো। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে? আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে রৈখিক স্কেল পাঠ হচ্ছে এল সমান হচ্ছে ফাইভ মিলিমিটার। এরপর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা চোদ্দ দেওয়া আছে। তো বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা হচ্ছে সি, সি সমান হচ্ছে চোদ্দ। এরপরে বলছে তারের ব্যাস five point one four millimetre, তারের ব্যাস হচ্ছে ডি, ডি সমান হচ্ছে five point one four millimetre. লঘিষ্ঠ গণন এলসি নির্ণয় করতে বলেছে আমাদের। লঘিষ্ঠ গণন এলসি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি, আমরা কি জানি যে ব্যাস নির্ণয় সমান কি, ব্যাস নির্ণয় সূত্র হচ্ছে কি ডি, ডি সমান কি তারের ব্যাস ডি সমান কি L plus C into LC. এখানে ডি দেওয়া আছে five point one four, L হচ্ছে ফাইভ, সি হচ্ছে চোদ্দো, আর আমাদের এলসি বের করতে হবে। আমরা এটাকে সাইড চেঞ্জ করি, পাঁচ প্লাস চোদ্দো গুণ এলসি সমান ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, তাহলে চোদ্দো গুণ এলসি, পাঁচটা এখানে পাঁচ আকার, পাঁচটা এখানে প্লাসে আছে, তো পাঁচটা যদি আমরা এইদিকে পাঠাই তাহলে কিন্তু কী হয়ে যাবে মাইনাস, আর তাহলে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, পাঁচটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস পাঁচ। ফাইভ পয়েন্ট ওয়ান ফোর থেকে আমরা যদি পাঁচ বিয়োগ করি তাহলে হবে জিরো পয়েন্ট ওয়ান ফোর। এটি গুণাকার আছে, এদিকে আসলে এটি ভাগ হয়ে যাবে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফোর ভাগ চোদ্দো। এখানে আছে জিরো পয়েন্ট ওয়ান ফোর ভাগ চোদ্দো, তো আমরা যদি এটা ভাগ করি জিরো পয়েন্ট ওয়ান ফোর ভাগ হচ্ছে চোদ্দো, তাহলে হবে zero point zero one millimetre.
তাহলে আমরা লঘিষ্ঠ গণন কি পেলাম? আমরা এখানে লঘিষ্ঠ গণন পেলাম zero point zero one millimetre. এটি আমাদের অ্যান্সার।